পুরো গ্রামটাতেই চাষ হয়, প্রত্যেকের বাড়িতে বাড়িতে ফুল চাষ।
ভালো।
আশা করি সবাই ভালোই আছে। তো আজকে একটু ঘুরতে বেরিয়েছিলাম, ঘুরতে এসে ভাবলাম কোথায় যাব ঠিক করতে পারছি না। আর ওইদিকে একটা রাস্তায় টোটো যেতে দেখলাম, তো ওই রাস্তায় কোনোদিন যাইনি আমরা। তো ভাবলাম ওইদিকে আজকে যাই, দেখে আসি রাস্তা কোন দিকে গেছে। আর অনেক ফুল বাগান গাছ আরেও আছে। তো আমি আর আমার সাথে আছে সৌরভ। তো চলো ভিডিওটা শুরু করি, তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তোমাদেরকে ওই সাইডটা দেখাবো কোন দিকে গেছে রাস্তাটা, কোন সাইডে উঠেছে। বহু বছর পর এইদিকে এলাম, তো অনেক দিন আগে,
প্রায় কোটি বছর পর,
তো অনেক দিন হয়েছে এইদিকে আসা হয়েছে, অনেকদিন পর এইদিকে।
প্রায় কোটি বছর পর আমরা এসেছি।
এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এইদিকে পুরো মাঠেই ধান চাষ হতো। তো এখন ধান চাষ উঠে গেছে, মানে ধানের পর ফুল লাগিয়েছে। তো এখন শুধু ফুল দেখতে পাবে এখানে, ফুল গাছ আর কিছু শাকসবজি চাষও হয়। এই এতটা পর্যন্ত এই রাস্তায় এসেছিলাম। তো আগে এইদিকে ধান চাষ হতো তাই আসতাম, আর এখন এসেছি প্রায় 10 বছর পর এলাম এই রাস্তাতে। তো এই যে রাস্তাটা কোন দিকে গেছে আমি জানি না, এইদিকে কোনোদিন যাইনি, তো আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। তো গাইস, এই সোজা যে বনটা দেখতে পাচ্ছ ওইটার নাম হলো বাদুর বন। এখানে সবাই ওইটাকে বাদুর বন নামেই চেনে। হ্যাঁ ঠাকুমা, এই রাস্তাটা কোথায় উঠেছে?
এটা চলে গেছে একবার নষ্ট দিয়ে।
একবারে সে নস্কর দিকে গিয়ে উঠবে।
ওই পাশে গেছে।
এইদিকে মহৎপুর, এইদিকে নস্কর দিকে। দেখো রাস্তাটা কোথা দিয়ে যাচ্ছে, পুরো একটা বনের ভেতর দিয়ে রাস্তা। এই রাস্তায় যদি কেউ অন্ধকারে আসে, সত্যি কেউ আসতে পারে কিনা আমি সেটাই ভাবছি। এই রাস্তায় কেউ যাওয়া আসা করে কিনা রাত্রিবেলা। পুরো অন্ধকার, দু সাইডে বন। পুরো গ্রামটাতেই চাষ হয়, প্রত্যেকের বাড়িতে বাড়িতে ফুল চাষ। শুধু মল্লিকা, সাদা মল্লিকা, হোয়াইট ফ্লাওয়ার, এটা পুরো হোয়াইট ফ্লাওয়ার।
গাইস আমরা চলে এলাম নস্কর দিঘির রাস্তাতে, আর দেখতেই পাচ্ছ এখানে কত ফুল চাষ হয়। এখানে যেই দিকে তাকাবে সেই দিকেই শুধু ফুল চাষ, নানা রকমের ফুল চাষ। আর এটা সেই সাদা ঝুপসি, তো তোমরা হয়তো অনেকে এই ফুল দেখেছো। লাইট দিয়ে গাছগুলোকে বড় করা হয়। এই ঠান্ডাতে গাছগুলো বাড়তে অনেক প্রবলেম হয়, তাই গাছের উপরে লাইট দেওয়া হয়, রাতে লাইটগুলো জ্বলে। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি বাঁধের ঠিক ধারে। আর যেখানে আমরা উঠবো বলেছিলাম যে এই রাস্তাটা তো জানি না, তো একটা কাকিমাকে জিজ্ঞাসা করলাম, সেই রাস্তাটা দেখালো। একটু আগে ভুল রাস্তায় ওই দিকে চলে যাচ্ছিলাম। তো আমরা এখন বাঁধের দিকে চলে এসেছি, সামনেই বাঁধ আছে। এই ফার্স্ট টাইম এইভাবে চাষ হয় কামিনী গাছ, আমি এই প্রথমবার দেখছি।
কামিনী গাছ।
তো গাইস জায়গাটা সত্যি অসাধারণ, এসে মনটা ভালো হয়ে গেল, চারিদিকে শুধু ফুল গাছ। আর তো গাইস ফাইনালি আমরা বাঁধের উপরে চলে এসেছি। আর এই দেখো বাঁধের মধ্যেই আছি। সত্যি ভিতরটা মানে ভিতর পাড়ার দিকে গেলাম, ওই গ্রামের দিকে, চারিদিকে শুধু ফুল গাছ, যেদিকেই তাকাবে ফুল গাছ, প্রত্যেকের বাড়িতে বাড়িতে ফুল চাষ। তো প্রত্যেকের বাড়ির পাশে পাশে একটা করে মাঠ, আর সেই মাঠেতে শুধু ফুল চাষ। আর এখানে বেশিরভাগটাই মল্লিকা চাষ হয়, এখানে প্রচন্ড পরিমাণে মল্লিকা চাষ হয়। আর রাত্রিবেলা এই মল্লিকা গাছে আলো জ্বলে, কারণ শীতকালে ফুল গাছ বাড়তে, ফুল গাছ বড় হতে অনেক সময় লাগে, তার কারণে প্রত্যেক গাছের মধ্যে লাইট দিয়ে বড় করা হয়। তো উপর দিয়ে কেমন লাগছে তোমরা বলো। এতক্ষণ সামনে দিয়ে দেখাচ্ছিলাম, এখন তোমাদেরকে উপর দিয়ে দেখাচ্ছি। আজকে গ্রামের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলো। এইরকম ভিডিও যদি আরও দেখতে চাও কমেন্ট করো, আমরা আরও নানা জায়গায় যাব যেখানে শুধু গ্রামের মধ্যে ফুল চাষ, গ্রামের ভিতরে ভিতরে ফুল চাষ। এইগুলো হয়তো অনেকেই জানে না, কেউ জানে না বললেই চলে, এত ভিতরে এইরকমভাবে ফুল চাষ হয়, এত সুন্দর সুন্দর ফুল চাষ। এই দেখো সামনে সেই প্রজেক্ট জিপি কন্ট্রাকশন, তোমাদেরকে আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো গাইস এখন আমি চলে এসেছি সেই জিবি কন্ট্রাকশানে। তো তোমাদেরকে এর ভিডিও একটা দিয়েছিলাম, তো সেই কন্ট্রাকশানের পাশেই এখন আছি। তো এই রাস্তা দিয়ে এলাম, আর তারই পাশে এইটা হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে এটা একটু শেয়ার করা যাক। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে একটা করে লাইক আর কমেন্ট করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।